কি আলোচনা করব, রেজাল্ট আমার কাছে মোটামুটি ফেয়ার মনে হয়েছে। This was a fair election from me. এখন বলতে পারেন ভাই আপনি তো বললেন, মানে আপনি যে দলে দিচ্ছেন সে দলে তো জিতে নাই, বাট ভাই নাও জিততে পারে, এটা ফেয়ার না। আমি যারা ভোট দিয়েছি সেও জিতে নাই ভাই, what is going, মানে ওই আসনে জিতছে কজ ওই আসনে উনি যোগ্য প্রার্থী ছিল, বাট ওভারঅল তারা জেতে নাই। অ্যান্ড আমি এটা ফেয়ার ইলেকশন কেন বলতেছি যে আমি যে এরকম প্রেডিকশন করছিলাম যারা অ্যাকচুয়ালি সংসদে যাওয়ার যোগ্য তারা অ্যাকচুয়ালি সংসদে গেছে, মানে এমন না যে কেউ আজগুবি কেউ একজন চলে গেছে, মানে যেসব আসনে যারা যোগ্য ছিল সবাই যোগ্য প্রার্থী গেছে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছিলাম একটা জিনিস মনে আছে যে ভাই অ্যাটলিস্ট মার্কা দেখে ভোট দেন না, প্রার্থী দেখে ভোট দেন। অ্যান্ড আমি জানি না কজন করছেন, but it was actually good. যে মানে অনেক আসনে মনে করেন আমি যে অনেক আসনে হয়তো আমার যে প্রার্থী গেছে, যেমন ভোলার কথা বলি, ভোলা একে পার্থ, উনি ভাই ডিজার্ভিং ক্যান্ডিডেট, যেই তারা অপোনেন্টে উনি ডিজার্ভিং ক্যান্ডিডেট, উনি জিতছে। এবার যদি আমি এই পাশে হাসনাতের কথা বলি, হাসনাত ডিজার্ভিং ক্যান্ডিডেট জিতছে, তারেক রহমান 6 আসনে জিতবে, এটা ওনার মানে একদম ধরা আসন। এরপরে যদি আরও এরকম অনেকে যারা মোটামুটি আছে সবাই ডিজার্ভিং ক্যান্ডিডেট, কিছু কিছু আসনে ডিজার্ভিং ক্যান্ডিডেট ছিল না, লাইক আমার নিজের আসনে ডিজার্ভিং ক্যান্ডিডেট ছিল না আমি মনে করি। সো আবার অনেক জায়গা আছে ডাবল ডিজার্ভিং ক্যান্ডিডেট ছিল যারা টপ টপ ফাইট করছে। লাইক আমি ঢাকার কথা বললাম যে ববি হাজ্জাজ মামুনুল হক দুজনে ডিজার্ভিং ক্যান্ডিডেট ছিল, একজন হারবে একজন হারবে, এবং তারা খুব ক্লোজ কলে হারছে, এটা স্বাভাবিক বিষয় ছিল যে খুব ফাইট হবে কারণ তারা দুজনেই যোগ্য। ওপর যদি আমি আরও কয়েকটা আসন ছিল এরকম যারা হারছে জিতছে, it's quite okay, মানে এটা স্বাভাবিকই গেছে। বাট আমি আরও খুশি হইতাম যে মামুনুল হক বা ববি হাজ্জাজের কেউ একজন আমার নড়াইলের করলে বেটার হইতো, কজ আমার নড়াইলে যারা দাঁড়াইছিল তিনজনের কেউই খুব একটা ফেয়ার ছিল না, তিনজন আরও দাঁড়াইছিল আর তাদের কথা নাই বলি, তিনজন একটু চলে তাও খুব একটা না। অ্যান্ড বাকি বিএনপি ওভারঅল জিতছে, it's a very good. এখন দেখা যাক নির্বাচিত সরকার আসছে, মন্ত্রিপরিষদ গঠন হবে, কেমন ফ্যাসিলিটি দেওয়া যায়, মানে আমরা আমাদের অধিকার ই পাই কিনা। তবে ডে ওয়ানে আমার খুব একটা ব্যাড এক্সপিরিয়েন্স ছিল, মেবি কোনো একটা পোস্টে আমি হা হা দিছিলাম, যার কারণে আমার ইনবক্সে মেসেজ চলে আসে যে হা হা কেন দিছো, অ্যান্ড কোয়াইট লাইক আগের টাইমের মতো কিছু একটা ফিল করে ফেললাম একদিনেই। বাট আমি আশা করি যে এরকম কিছু হবে না, মানে বিএনপির সেন্ট্রাল নেতাকর্মীরা এগুলো দেখবে যে আমাদের যারা এলাকা ভিত্তিক নেতাকর্মী আছে এরা যেন এরকম কিছু না করা শুরু করে, যে বাক স্বাধীনতা টোটালি ফ্রিডম অফ স্পিচ যাতে নিয়ে না নেই, এটা আপনার নিজেদেরও থাকতে হবে। কারণ কি দেখেন ভাই, ভোট তো আপনার দিচ্ছেন, আমি জানি গণতন্ত্র টার্মটা খুব একটা ভালো জিনিস না, যতই আপনার ডেমোক্রেসি বড় বড় কান্ট্রি ডেমোক্রেট বোঝায় আপনাদের, এটা খুব একটা ভালো জিনিস না। আর আমার এই ভিডিও যারা দেখবে মোটামুটি হয় আমার খুব ক্লোজ ফ্রেন্ড অথবা আমার স্টুডেন্টসরা, because আমি এটা আমার কোনো বড় চ্যানেল বা যে যা খুব ভিউজ আসবে সেরকম কোনো চ্যানেল না, এই চ্যানেলে হাইয়েস্ট গেলে 15টা ভিউ আসবে আমার মনে হয়। হয়তো কোনোভাবে কিছু কিছু ভিডিওতে চলে আসে যে কোনো স্পেশাল ক্যাটাগরি কোনো অ্যাডমিশন টেস্টের ভিডিও, এগুলোতে আগে বেশি ভিউজ চলে আসে এই চ্যানেলে, তাছাড়া খুব একটা আসে না। অ্যান্ড এই ভিডিওতে একদম র ভিডিও হয়, কোনো কাটসাট হয় না খুব একটা এই চ্যানেলের ভিডিওগুলো। এই গেল একটা টপিক। এরপর হচ্ছে যেটা বলছিলাম, ডেমোক্রেসি খুব বাজে একটা জিনিস। অ্যান্ড মনে করেন যে লোকটা নিজের অধিকার সম্পর্কে সচেতন সে সঠিক মানুষকে ভোট দেবে। আবার যে মানুষটা নিজের মানে মানে আমাদের দেশের মানুষের কী পরিমাণে ইলিটারেট অ্যান্ড মানে এটাই জানছি আমাদের না ভোট দেখে, কজ আপনি আপনার অধিকার সম্পর্কে সচেতনই না, যেটা আমাদের না ভোট দেখলে বোঝা যায়। ইভেন আমার নড়াইল, মানে আমার নড়াইল 2, নড়াইল 1 না ভোট জিতছে, খুলনাতেও না ভোট জিতছে, ওই পাশে চট্টগ্রামের এরিয়াতে না ভোট জিতছে, যেগুলো খুবই ব্যাড। মানে মানে তার মানে বুঝতে হবে যে আমাদের দেশে এখনো কি পরিমাণে ইলিটারেট আছে। আপনি এখন বলবেন যে ভাই আপনি হ্যাঁ ভোট পছন্দ করেন বললে যে না ভোট কি পছন্দ করতেন না? অবভিয়াসলি না ভোট যে কারো পছন্দ হইতে হবে, বাট এই না ভোটটা দেওয়ার জন্য আপনি একবার অ্যাটলিস্ট পড়ে তো দেখতেন চল যে অ্যাকচুয়ালি কোনগুলো নেগোসিয়েশনে যাবে কোনগুলো যাবে না। অ্যান্ড না ভোট ভাই আপনি কেন না ভোট দেবেন এখানে, যেখানে আপনি চান না যে আপনি ভালোভাবে থাকেন, অধিকার আপনার থাকে, আপনি চান যে আপনার কাছে এক দল এসে চাঁদা খেয়ে যাক। সো না ভোট তো এটাই আপনি বুঝাইছেন না ভোট দিয়ে। অ্যান্ড আমিও দেখছি গ্রামে অনেক স্থানীয় নেতা কর্মীরা যারা না ভোটে খুব ইনফ্লুয়েন্স করছিল, অ্যান্ড ইভেন আমারও না ভোট দিতে ইনফ্লুয়েন্স করেছিল এক দল। যাই হোক, তো আমরা যে হ্যাঁ ভোট ফাইনালি জিতছে এটা আমাদের কাছে খুশি। অ্যান্ড মোটামুটি ফেয়ার এনাফ, দুই একটা আসনে একটু বিতর্কিত হয়েছে, অ্যান্ড আশা করি এগুলা খুব তাড়াতাড়ি সর্ট আউট হবে, এরকম বিতর্কিত আমরা দেখছি না। বাট ওভারঅল লাইক লাস্ট বার 24 সালে আমার ফার্স্ট ভোট ছিল, 24 সালে আমি ঘুমাতে উঠছি, আমি একটু ঘুমাতে দেরি করে উঠছি ভাই, 11টা 11:30টার দিকে ওটা ভোট দিয়ে গেছে, যাই জন্য আমার ভোট হয়ে গেছে। I was first, ওটা আমার জীবনে ফার্স্ট ভোট ছিল। এরপরে জেলা পরিষদ নির্বাচন, প্রথমে জাতীয় নির্বাচন, পরে জেলা পরিষদ নির্বাচন হলে আমি ইচ্ছা করে ভোটই দিতে যাইনি, ঘুমাইছিলাম। অ্যান্ড থার্ড এবার আমি ভোট দিতে, আমি যে এখন নাটোরে আছি, আমি নাটোর থেকে সোজা গেছিলাম বাড়ি, মানে আমার নড়াইলে আমার প্রায় 200 কিলোমিটার রাস্তা যেয়ে আমি ভোট দিয়ে কাম ব্যাক করছি। সো ক্রেজি না যে আমি ভোট দিতে ওইখানে গেছি অ্যান্ড ভোট দিতে পারছি। যে মোটামুটি আমি সকালবেলা ভোরের দিকেই ভোট দিছি, মানে ফার্স্ট আওয়ারে ভোট দিছি, তখন সেরকম কেউ ছিল না, জাস্ট একা সিঙ্গেল যে ভোট দিয়ে চলে আসছি। অ্যান্ড then হচ্ছে আমি মাঝখানে দুপুরে এসে খেয়ে দিয়ে আবার আমরা নির্বাচনে গেছি, মানে ইট ওয়াজ ফেস্টিভ্যাল টাইপ, মানে আমরা নির্বাচনের কেন্দ্রগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম ফ্রেন্ডরা যে কীরকম অবস্থা। আমরা সব ফ্রেন্ডরা মিলে চার, মানে সব বলতে চার পাঁচজন ফ্রেন্ড মিলে, তো প্রত্যেক জায়গায় মোটামুটি ঝামেলা আমাদের নড়াইলে কোথাও হয়নি, সব জায়গায় ফেয়ার এনাফ ভোট হয়েছে, সবাই ভোট দিয়ে যেতে পারছে স্বতঃস্ফূর্তভাবে। এই জিনিসটা দেখো না ভাই, অ্যাজ আ মানে আপনি জুলাই আন্দোলনে অংশগ্রহণ করছেন অ্যান্ড then আপনি এই জিনিসটা দেখতেছেন যে there was a fair election হইতেছে, ইটস মানে আমার এখনো ভাই গুজ বাম্পস দিতেছে, ঠিক আছে? মানে I am totally মানে আমি কি বলবো, I am speechless, but yeah that was crazy moment যে আপনারা এত ভালো একটা এনজয় করছেন, যারা ফার্স্ট ভোট দিয়েছেন খুব এনজয় করছেন। আমার ফার্স্ট ভোটের এক্সপিরিয়েন্স খুব একটা ভালো যায়নি, বাট সেকেন্ড ভোটে মাশাআল্লাহ খুব ভালো গেছে। এরকম নির্বাচন হলে ভোট দেওয়া যায়, ভোট দেওয়ার আলাদা একটা ফেস্টিভ আছে। মানে আমি জাস্ট একটা জিনিস ভাবতেছি যে এতদিন পরে, আগে আমরা কি প্রতিদিন আগে আমরা কি জানতাম যে নির্বাচনে কোনো না কোনো একটা দল ইলেকশন হয়ে যায়, ঠিক আছে? বাট এইবার পুরো ফ্যামিলি বসে ওই মোমেন্টটাতে সবাই নির্বাচনের কথা বলছে, আমরা মেসেঞ্জারে কথা বলতেছি, যে গ্রুপ হোক, স্টাডি গ্রুপ হোক কিংবা চ্যাট গ্রুপ হোক, সব জায়গায় আমরা কি নিয়ে নির্বাচনের কথা বলতেছি। ইভেন আমার যারা ক্লোজ ছোটো ভাই যারা আছে, নর্মালি কথা বলি, তাদের সাথে নির্বাচনের কথা বলতেছি, ফোনে কথা হচ্ছে নির্বাচন নিয়ে, টিভিতে নির্বাচন, ফেসবুকে নির্বাচন, ইনস্টাতে নির্বাচন, everywhere was election, the topic was election. And এই মোমেন্টটায় আমি রিয়েলাইজ করছিলাম যে ভাই, এতদিন আমরা অ্যাকচুয়ালি কোন অধিকারটাতে বঞ্চিত ছিলাম। That was crazy man. মানে হ্যাঁ, ডেমোক্রেসি আমি খুব একটা পছন্দ করি না, but the moment was crazy, the festive vibe was actually crazy. And এটাই ভোট টোট শেষ, এখন আর অ্যাডমিশন টেস্ট আছে খালি গুচ্ছ। সো ভাই গুচ্ছ জন্য পড় তোরা যারা গুচ্ছ দিবি, আর যারা আমার সিনিয়র বা আমার ব্যাচমেট আছে তোরা ভাই, ওরা তো চিল করতেছে, ওরা চিল করবে নাকি অ্যাকচুয়ালি সেমিস্টার ফাইনাল এই রোজার মধ্যে মিড আছে, সবাই মোটামুটি রোজার মধ্যে মিড। সো।